হাদিসে আল্লাহ পাকের নবী বর্ণনা করেছেন, নবীজি বলছেন এক নাম্বার হলো তাকওয়াল্লাহ, আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে, এই জায়গাতে এই আল্লাহর ভয় হাতে থাকে না, পায়ে থাকে না, আল্লাহর ভয় অন্তরে থাকে। এ ভয় যাদের অন্তরে থাকবে, এ আল্লাহর ভয় মানুষকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর ভয় মানুষকে জান্নাতে নিয়ে যাবে। বাপজান আমার, যাদের অন্তরে ভয় থাকবে তারা জীবনে কোনোদিন খারাপ কাজে পা দেবে না। যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে তারা জীবনে কোনোদিন নাশাদার দ্রব্য জিনিস খাবে না, পান করবে না। যাদের অন্তরে ভয় থাকবে তারা জীবনে কোনোদিন ভাই বোনদের হক মারবে না। যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে তারা জীবনে কোনোদিন খারাপ জিনিস দেখবে না। তারা জীবনে কোনোদিন মুখ দিয়ে অশ্লীল কথা বের করবে না। যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে তারা জীবনে কোনোদিন এইরকম ভাবে গীবতের আড্ডায় বসবে না। এক অপরকে ছোট করার জন্য এক অপরের ব্যাপারে সমালোচনা করবে না, গীবত করবে না, জাসুসি করবে না। আল্লাহ মালধন সম্পদ দিয়েছেন, এই মালধন সম্পদকে সঠিক পথে জেনে জেনে যাচাই করে করে সে জায়গাতে খরচ করবে। যাদের ভয় অন্তরে রয়েছে, হে বাপজান আমার, আজকে আল্লাহ আপনাকে মাল দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন, আপনি মনে করবেন এই মাল ধন সম্পদ আমি পেয়েছি, আল্লাহ আমাকে দিয়েছেন, যে জায়গাতে চাইবো সেই জায়গাতে আমি খরচ করব, সেটা হবে না। আপনি বলবেন আমি ভিসেরে গিয়ে খরচ করব, আমি এই টাকাগুলোকে আমি নাচ গানে গিয়ে খরচ করব, এই টাকাগুলোকে আমি ব্যবসাখানাতে গিয়ে খরচ করব, এই টাকাগুলোকে আমি এইরকম যাত্রা পাটি নিয়ে এসে খরচ করব। হে যুবক ভাই, শুনে রাখুন, এইরকম জায়গাতে যদি খরচ করেন এমন একটা সময় আসবে, বিশ্বনবী বলেন, খাস করে আপনার সেই সময় পায়ে এইরকম ভাবে জিঞ্জির লাগিয়ে দেওয়া হবে, আপনাকে বাধা দেওয়া হবে, এই জায়গাতে রুখে যাও, এখান থেকে পাঁচখানা প্রশ্ন উত্তর দিতে হবে।
না দেওয়া পর্যন্ত এক কদম পা আগে বাড়তে দেওয়া হবে না। সেই জায়গা তো আপনার পাঁচখানা বলার সুযোগ নাই আমার, একটা শুধু বলছি। নবীজি বলেন, ওয়ান মালিহি, বান্দারে একটা কথা বলে দে, এই মাল কোন জায়গা থেকে উপার্জন করেছিলে? এই মাল তুমি বৈধ পন্থায় তুমি জমা করেছিলে, এই মাল তুমি কোন জায়গা থেকে? 10 বিঘা জমি ছিল, 100 বিঘা জমি ছিল, 100 বিঘা জমির মধ্যে তোমার অনেক অনেক বড় বড় মার্কেট ছিল। আমি আল্লাহ খাস করে তোমাকে একটা প্রশ্ন করতে চাই বান্দা, তুমি একটা কথা বলে দাও, এ মাল তুমি বৈধ পন্থায় উপার্জন করেছিলে না খাস করে অবৈধ পন্থায় উপার্জন করেছিলে? কোন জায়গা থেকে তুমি পেয়েছিলে বলো? মানুষকে ঠগিয়ে, ভাই বোনের হককে মেরে, গরিব গুরবাকে মেরে, এলাকার মজদুরকে মেরে কোন জায়গা থেকে তুমি মাল উপার্জন করেছিলে বলো? শুধু এটাই প্রশ্ন করবেন না, আবার প্রশ্ন হবে তুমি সে মাল যে পেয়েছিলে সে মালটা কোন জায়গাতে খরচ করেছ, কোন পথে খরচ করেছ, কোন কোন জায়গাতে খরচ করেছ? হে আমার যুবক ভাই, এমন একটা সময় আসবে, সে সময় বন্ধু বান্ধব আপনার হবে না, আপনার মা আপনার হবে না, আপনার বাবা আপনার হবে না, আপনার ছেলে মেয়ে আপনার পাশে দাঁড় হবে না। সেদিন একাই একাই নিজের আমল নামা নিয়ে ত্রাগে ত্রাগে করতে হবে, ছুটাছুটি করতে হবে। সেই দিন আপনাকে উত্তর করতে হবে সেই মালগুলো কোথায় কোথায় খরচ করেছিলে। সেদিন কি আপনি লুকিয়ে রাখতে পারবেন যে আমি কোথায় কোথায় করেছি? হে বাপজান আমার, শুনে রাখুন, এই ক্যামেরা থাকবে না, আপনার এইরকম মোবাইল থাকবে না, কলম পত্রিকা থাকবে না, আনন্দবাজার পত্রিকা থাকবে না, সেই দিন দৈনিক জাগরণ থাকবে না, হিন্দুস্তান পত্রিকা থাকবে না। সেই দিন আমার জীবনের সব কিছু কর্মসূচি এক এক করে আমার আগাদিকে নিয়ে আসা হবে। আল্লাহ বলছেন, বান্দা, জীবনে তুমি একটা কদম যে জায়গাতে ফেলেছ, তোমার একটা পা যেই জায়গাতে পড়েছে, সেই এক সেকেন্ড সেকেন্ড তোমার সব কিছু রেকর্ড করা আছে।
আল্লাহ বলছেন ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, সেই দিন আপনি যতটা সময় পেয়েছেন, আল্লাহ আমাদের যতটা সময় দিয়েছেন, এই সময়টাকে আমি যে জায়গাতে চলাফেরা করেছি, মিনিট মিনিট সেকেন্ড সেকেন্ড এই জমি ভিডিও ক্যামেরা করে রেখেছে। আল্লাহর কাছে এই জমি পত্রিকার মতো টিভির মতো প্রচার করতে লাগবে আপনার পক্ষে। আপনি যদি ভালো কাজে খরচ করে থাকেন, নিজের জীবনটাকে যদি ভালো জায়গাতে খরচ করেন, নমাজ রোজা ইয়াতিম অসহায় অনাথ অনাথনি এদের পিছনে যদি টাকা পয়সা খরচ করেন, নিজের জীবনটাকে যদি আল্লাহর বিধিবিধান অনুযায়ী কাটান, তাহলে কিন্তু এই জমিখানা আপনার পক্ষে দাঁড় হয়ে যাবে এবং হাত পা আপনার পক্ষে দাঁড় হয়ে যাবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ সে তোমার বান্দা ভালো আমল করেছে, ভালো জায়গাতে খরচ করেছে, মসজিদ বানিয়েছে, মসজিদ মাদ্রাসা বানিয়েছে, ইয়াতিম অসহায়দের পাশে দাঁড় হয়েছে। আর যদি না যার জায়গাতে খরচ করেন, এই জমি গল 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 করে একটা একটা করে খবর আপনার সামনে নিয়ে আসবে। সেই দিন এই হাত পা এবং জমি আপনার বিপক্ষে আল্লাহর আগাদিকে দাঁড়িয়ে যাবে, বিচারের মাঠে দাঁড়িয়ে যাবে। সেই দিন আর আমাদের বাঁচার কোনো পথ থাকবে না। হে বাপজান আমার, শিলিগুড়ি হোটেলে গেলেন, আপনার বাবা দেখতে পেল না, আপনার মা দেখতে পেল না, গ্রামের আলেম ওলমা দেখতে পেল না, কেউ দেখতে পেল না। আপনি এইরকম ভাবে লুকায়িত অবস্থায় গুনাহ করলেন, টাকাগুলো খরচ করলেন, অপচয় খরচ করলেন, অবৈধ পন্থায় খরচ করলেন। সেই দিন একটা একটা করে এইরকম ভিডিও করে আপনার সামনে নিয়ে আসা হবে। সেই দিন দেখে আপনি হতভম্ব হয়ে যাবে। যুবক ভাই, আপনি চিন্তা করেছেন পৃথিবীর বুকে আমরা এসেছি, শুনে রাখুন, আমাদের কর্মসূচি এক এক করে আমাদের জীবনের পরে মেন জায়গাতে চলে যাবে, সেই জায়গাতে আসবে। আল্লাহ মালধন সম্পদ দিয়েছেন, তাই বলে খারাপ জায়গাতে যদি খরচ করেন, অবৈধ জায়গাতে যদি খরচ করেন, এই মাল বেশি দিন টিকবে না।
এই মাল একেবারে আপনি নিজে দেখতে পাবেন, এই মাল একেবারে বরবাদ হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, গারাত হয়ে যাবে। হে বাপজান আমার, হে মা জননী, খাস করে আল্লাহ রাব্বুল আলামিন এই যে মাল দিয়েছেন, এই মাল পেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করবেন। মাল শুধু নিজের জন্য উপার্জন করবেন না, এই মাল উপার্জন করবেন অন্যদের জন্য, নিজের জন্য। গরিব, অসহায়, অনাথ, অনাথিনী, এই যে মাদার সাথে বাবা হারা, মা হারা ছেলে পিলে অনেক পড়াশোনা করে, যাদের মা নাই বাবা নাই, ওই ছোট ছোট বাচ্চাগুলো এই মাদার সাথে পড়াশোনা করে। আলেম ওলামাগণ ওই ছেলে পিলের দেখভাল করেন, বইপত্র থেকে নিয়ে, কাপি কলম থেকে নিয়ে, জামা কাপড় থেকে নিয়ে। আমরা নিজে দেখেছি আমাদের উস্তাদে মোহতারামগণ কতগুলো ছেলের খাস করে এইরকম ভরণ পোষণ করেছেন, নিজে নিয়ে এসে দিয়েছেন, বাজার গিয়েছেন, 10 টাকার পকোড়ি নিয়ে এসে এই যে বাবা নাই মা না ওই ছেলেটার হাতে দিয়েছেন। কিসের জন্য? এই যে গরিব মাদার সাথে পড়াশোনা করছে, ওর বাবা থাকলে ওর বাবা এসে কিছু খাবার জিনিস দিত। আলেম ওলামাগণ, কমিটিগণ এইরকম মাদার সাথে ছেলে মেয়েকে রেখে তাদের সহায়ক হিসাবে কাজ করেন। যুবক ভাই, টাকা সে জায়গাতে খরচ করলেন, আপনার জৈবনের দাম কতটুকু রয়েছে? এই জৈবনটাকে যদি টিকিয়ে রাখেন, ভালো কাজে যদি খরচ করেন, এমন একটা সময় আসবে, বিশ্বনবী বলছেন সেই দিন কোনো ছায়ার জায়গা থাকবে না আল্লাহর আরশ আজিম ছাড়া। সেই দিন ওই যুবকদেরকে ওয়াশাবুন নাশাফি ইবাদাতিল্লাহ, ওই যুবকদেরকে আরশ আজিমের ছায়ার তলে জায়গা দেওয়া হবে। হে যুবক ভাই, যদি আপনারা নিজের জৈবনটাকে অবৈধ জায়গাতে খরচ করেন, নাজায়েজ জায়গাতে খরচ করেন, তাহলে কিন্তু এই জৈবন কালের এইরকম মজা পাবেন না। সেই দিন আপনাকে জাহান্নামের কাঠগড়ায় দাঁড় হতে হবে, একেবারে বিচারে কাঠগড়ায় দাঁড় হতে হবে, জাহান্নামে যেতে হবে। এই টাকাগুলি আপনার একেবারে এমন হয়ে জাহান্নামের আগুনকে তেজ করা হবে, এই মাল আপনার সামনে আসবে, ওয়াবাল হয়ে আসবে। আমি আয়াত পড়েছি কয়েক জায়গা থেকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা দিচ্ছেন, আল্লাহ বলেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম। আল্লাহ বলছেন, বান্দারে, আমি তোমাকে পৃথিবীর বুকে রোজের ব্যবস্থা দিয়েছি, এই জমি থেকে আমি গমের ব্যবস্থা দিয়েছি, ধানের ব্যবস্থা দিয়েছি, এই জমি থেকে সরিষা, আলু, ভুট্টা, গম, নানা প্রকারের ফসলের ব্যবস্থা দিয়েছি। আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করেছি বান্দা, সৃষ্টি করার পরে যা জিনিসের প্রয়োজন আমি জানি, আমি আকাশ থেকে এই জমিনের মধ্যে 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 বৃষ্টি দিই, বৃষ্টি দিই, আমি এইরকম পানি দিয়ে ফসলের ব্যবস্থা দিই। এই মরা জমি থেকে যেদিন বান্দা ধানের দানা জমিতে দিয়ে আসলে, গমের দানা জমিতে দিয়ে আসলে, সেদিন থেকে আমার জিম্মেদারি হয়ে যায়। কে দুনিয়াতে জিম্মেদার আছে, কার কাছে পাওয়ার আছে? বান্দা একটিবার বলে দাও যে এইরকম জমিতে গম দেওয়ার পরে, ধান দেওয়ার পরে ওখান থেকে একটা ছোট্ট করে টেক বের হয়ে আসে, আবার ওখানে গাছ হয়, আস্তে আস্তে বড় হয়ে দানা দেনেওয়ালা কেউ দুনিয়াতে আছে নাকি? 100 বিঘা ভুট্টা লাগালেন, একটা তো দানা হলো না, সবটি মাইজকল ভুয়া হয়ে থেকে গেল। আপনি কার উপরে কেস করবেন? মোদি চাচার উপরে? আমার অমিত শাহ চাচার উপরে করবেন? কার উপরে করবেন? আর কিছু লোক আছে, মানে মালধন সম্পদ যতক্ষণ ভুঁয়ে আছে ততক্ষণ বলে, মনে মনে বলে, আর লোকেরা দিকে আল্লাহ যেন ভালো করে কাটতে দেয়, আল্লাহ যেন ভালো করে বাড়তে নিয়ে আসতে দেয়। এরকম করতে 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 পর এমন হয়ে গেল যে ভুঁয়ে কাটা হলো, ততক্ষণ আল্লাহ আল্লাহ করলে, ভুঁই থেকে কেটে বাড়ি নিয়ে আসলো, আল্লাহ আল্লাহ করলে, যখন খেতে চলে এসেছে, যেন খোলেনে চলে এসেছে, মারা যখন বাতাড়িতে ফুল হয়ে গেল, তখন আল্লাহ আল্লাহ ছুটে যায়, কয়েছে ভাই খুব ফলন হয়নি, ভুঁইওয়ালাকে দিয়া, একে দিয়া, ওয়াকে দিয়া, মান্যওয়ালাকে দিয়া, প্যাট মজদুরকে দিয়া, মোটামুটি করে আরো ভাটা হয়ে গেছে, তো কোনটা থেকে অসুর বাহির করব? মানে এমন কৌশল নিয়েছে যে যেন ওকে অসুর আর বের করতে না হয়। বাপজান, খাস করে আপনাদের বলছি, মাকারু মাকার আল্লাহ। আপনি মক্কর যে চালাচ্ছেন, আপনি যে প্ল্যানিং করছেন, আপনি প্ল্যানার মনে করেছেন, আপনার থেকে বড় প্ল্যানার হচ্ছে আল্লাহ। আপনার তো অন্তরের কথা বুঝে নিয়েছে, একেবারে বুঝে নিয়েছে। আপনি জমিতে গম দিয়ে আসলেন, কোন মায়ের বেটা যদি থাকে, আল্লাহ যদি দানা না দেয়, ভুয়া যদি হয়ে যায় ভুট্টা, কোন মায়ের বেটার শক্তি নাই যে আপনার খেতে ভুট্টাতে দানা দিতে পারে। আর যদি আল্লাহ দেন, তাহলে কোনো মায়ের বেটার শক্তি আছে যে আপনার খেতে ভুয়া করে দেবে? জি না, এটা দায়িত্ব আল্লাহর উপরে আছে। আল্লাহ দেবেন, তবে কেমন করে দেবেন? ওই যে মাল আল্লাহ দিয়েছেন, মালধন সম্পদ পেয়েছেন, এই মালধন সম্পদের মধ্য থেকে নেশাব যদি পৌঁছে যায়, 20 মণ হয়ে গিয়েছে, 1 মণ বের করে দিতে হবে। এটা হচ্ছে আল্লাহ এবং রসুলের ফয়সালা। এই জায়গাতে যদি আপনি মাল থেকে ওসুর বের না করেন, ওসুর হচ্ছে মালের মল। যেই মতন জামা কাপড় খর যেরকম কাচেন, সারাপ সাবান দিয়ে যখন কাচতে লাগলেন, ওই জামাতে যতগুলো মলমূত্র রয়েছে, মল ঝামাল যতগুলো ধুলা বালি লেগেছিল, সমস্ত ধুয়ে চকচকা যেই মতো হয়ে যায়, ওই জামা থেকে মল বের হয়ে আসে। হে বাপজান আমার, যখন মাল থেকে যাকাত বের করবেন, ওই মাল আপনার পাক পবিত্র হয়ে যাবে। আর মাল থেকে যখন ওসুর বের করবেন, যাকাত বের করবেন, ওই যাকাতটা হচ্ছে মালের মল। এ মাল আপনার বাড়িতে রাখার অধিকার নাই। যদি রাখেন, যদি ওসুর বের না করেন, আপনার মালে আল্লাহ বিপদ দেবেন। আর যদি সুন্দর করে আল্লাহর পথে খরচ করেন, আল্লাহর পথে দান করেন, তাহলে আপনার ক্ষেত, আপনি 100 বিঘা ভুট্টা লাগিয়েছেন, আপনি 10 বিঘা ধান লাগিয়েছেন, আপনি 20 বিঘা কলা লাগিয়েছেন, আল্লাহ বলেন বান্দা, খাস করে তোমাকে চিন্তায় চিন্তিত হতে হবে না, তোমাকে ভয় করার কোনো প্রয়োজন নাই। আমি আল্লাহ তোমার মালের রাজ্জাকার হয়ে আছি, তুমি আমার প্রতি ভরসা রাখো, আমি আল্লাহ তোমার মালে সুন্দরভাবে ফলন দেব।
মা বোনদের আগে আসতে বলেন একটু।
আপনাকে মা বোন আমার আগে থেকে শুনে আসছি মোটামুটি করে 1.5 ঘন্টা থেকে, যে আপনারা পিছনে বসেছেন, আগা দিকে ফাঁকা জায়গা রেখে দিয়েছেন। মা বোন, আপনাদের পায়ে হাতে ধরে বলছি, মা বেশি আমাকে বলা করাইয়েন না, একটু আগা দিকে সরে সরে বসেন, সরে সরে বসেন। পরে যে মা বোনের আসবেন ওদেরকে বসার সুযোগ দেন। আপনারা ভালো মেয়ে, আপনারা খুব ভালো ঘরের, অবশ্যই আপনাদের কিছু আছে কথা, একেবারে চলবে, তবে একটু আগা দিকে সরে সরে বসেন। যদি আপনি দান করেন, একজন বলছে হ্যাঁ হ্যাঁ ভুট্টাতে পানি যখন আমি দিতে চাচ্ছি তখন বৃষ্টি হয় না, আর ওর পার্শ্বে একজনের ক্ষেত আছে, বলছে যে তুই যখন দিতে চাচ্ছিস তো তার আগে দিনই মেঘ হয়ে গেছে, বৃষ্টি হয়ে গেছে, ব্যাপারটা কি? তোর একদিন কৌশল করে বলছে যে তোর পিছে মানে আমি পানি দিই, আজকে এবার আর পিছে দিব না, আগে দিব।
তুই আগে দিয়েছে তো বৃষ্টি হলো না, পানি দিয়ে দিল, ডেট ফিক্স করেছে কালকে দিব, আর তুই পরশু দিন দিবি, তো কালকে দিল, এই আজকে ফের বৃষ্টি হলো না, আর পরশু দিন ওকে দিয়ে দিবে। তো পরশু দিন ওর পানির যখন পালা এসেছে, সেদিনই সকালবেলা বৃষ্টি একেবারে ঢালাহারে হয়ে গেল। বলছে আগেও পেলাম না, পিছেও পেলাম না। তো হাদিসের মধ্যে এসেছে।